সানু ভাই গতদিন অনেক দিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে ওনার লো প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই নেই উনি আল্লাহর দাকে সারা দিয়ে ওইপারে চলে গেছে বুঝলেননি নাই প্লিজ প্লিজ কান্নাকাটি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন প্লিজ সবাই শান্তন প্লিজ সবাই শান্তন প্লিজ সবাই শান্তন প্লিজ আপনি দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই